আমগোর বাংলাদেশে কিছু হাইব্রিড নেতা আছে যারা চেতনার কথা বলে, ৭১-এর চেতনার কথা বলে, ৭১-এর চেতনার গল্প শোনায়। এই চেতনার গল্প শুনাইয়া শুনাইয়া ৫৩টা বছর জনগণকে ঘুম পাড়াইয়া রাখছে, জনগণ চেতন হয় নাই। তাদেরকে জিজ্ঞাসা করি, তাদেরকে কথা বলি, আপনারা যারা হাইব্রিড নেতা আছেন আপনাদেরকে বলতেছি, কোন চেতনায় লেখা আছে যে আপনারা এই গত ৫৩ বছরে দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত না কইরা আপনাদের সন্তানকে, নাতিপুতিকে বিদেশে লেখাপড়া করান? এটা কোন ধরনের দেশপ্রেম? আপনাদের চেতনায় কোথায় লেখা আছে যে এই দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত না কইরা আপনারা জ্বর সর্দি কাশ হইলে বিদেশে যান চিকিৎসা করতে দৌড় দিয়া? এটা কি ধরনের দেশপ্রেম, কি ধরনের চেতনা? আপনাদের চেতনায় কোথায় লেখা আছে এই দেশ থেকে টাকা চুরি কইরা বিদেশের ব্যাংকে যায় মজুত করেন? এটা কোন চেতনায় লেখা আছে? বাংলাদেশের কোন ৭১-এর চেতনায় লেখা আছে যে এই দেশের সম্পদ লুট কইরা চুরি কইরা বিদেশে যায় বেগম পাড়া বানান, যুক্তরাষ্ট্রে, আমেরিকায়, কানাডায়, লন্ডনে? কোন চেতনায় লেখা আছে? কোন দেশপ্রেম দেখান আপনারা? ৫ বছর রাজনীতি কইরা এরপর আপনাদের আর খোঁজ থাকে না বাংলাদেশে, যান লন্ডনে, আমেরিকায়, যুক্তরাষ্ট্রে, হ্যাঁ, সুখে শান্তিতে বসবাস করেন। এটা কোন ধরনের দেশপ্রেম? আপনাদেরকে দেশে আর খুঁজে পাওয়া যায় না। আপনারা যদি এতই সুখ অনুভব করেন, এই দেশটাকে উন্নত করে এখানে থাকেন না কেন? আপনাদের বিদেশে যা পড়ে থাকা লাগে কেন? এটা কোন ধরনের দেশপ্রেম? কিসের চেতনার গল্প শোনান আপনারা? আপনারা দেশের সম্পদ চুরি করতে করতে দেশের জনগণের দেশের পানি মেরে দিয়েছেন। আপনাদের কাছে এই ৭১-এর চেতনার গল্প শুনতে শুনতে এখন মনে হইতাছে এই চেতনার গল্প একটা ঠাকুরমার ঝুলি। ঠাকুরমার ঝুলি যেরকম শুনতে মজাই লাগে, বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই। ঠিক আপনাদের মতো হাইব্রিড নেতাদের মুখে এই চেতনার গল্প শুনতে শুনতে মজাই লাগে, কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্ব নাই। তাই এই ঠাকুরমার ঝুলি বলা বাদ দেন, দেশটাকে একটু ভালোবাসেন, দয়া করে দেশটাকে ভালোবাসেন, দেশের একটু কাজ করেন, আর চুরি চামারি করেন না, আর চুরি চামারি করেন না, দেশটাকে একটু ভালোবাসেন। জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আর এই চেতনার গল্প বলে জনগণকে ঘুম পাড়িয়ে রাখা যাবে না। ৫ তারিখে জনগণ জাগিয়ে গেছে, জনগণ চেতন হয়ে গেছে। আপনাদের চেতনার গল্প আর খায় না। আমরা ৭১কে ধারণ করি, আমরা স্বাধীনতাকে ধারণ করি, আমরা দেশের জন্য জীবন দিতে পারি, আমরা দেশের জন্য ঝাঁপায়া পড়তে পারি। কিন্তু আপনারা ৭১কে ধারণ করেন না, আপনারা ৭১-এর চেতনা ধারণ করেন না। আর ওটা আপনাদের মুখের বুলি, জনগণকে বলদ পাইছেন? সবসময় আপনাদের এই চেতনার গল্প খাবে। আসল চেতনায় ফিরে আসুন, এখনো সময় আছে। নইলে দেখছেন না আপা, তার থেকে কঠিন পরিণত হবে আগামীতে যারা চেতনা ব্যবসা, চেতনার কথা বলে দেশের সাথে বেইমানি করবে, কঠিন পরিণতি ভোগ করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশকে ভালোবাসুন। বাংলাদেশ জিন্দাবাদ।